কোটা সংস্কার আন্দোলন চলাকালে সাধারণ শিক্ষার্থীদের দমনে সব হলের ছাত্রলীগকে টাকা দেওয়া সহ রাতে ফ্রি খাওয়ানো ও ফ্রি চিকিৎসার ব্যবস্থা করেছেন রাজধানীর ঢাকা কলেজের অধ্যক্ষ মোহাম্মদ ইউসুফ, উপাধ্যক্ষ প্রফেসর ATM Moinul সহ ৮ হোস্টেলের সুপাররা। ঢাকা কলেজ হোস্টেলের সুপাররা হলেন উত্তর ছাত্রাবাসের ওবায়দুল করিম, শহীদ ফরহাদ ছাত্রাবাসের নাসির উদ্দিন, আন্তর্জাতিক ছাত্রাবাসের কামরুজ্জামান, ইলিয়াস ছাত্রাবাসের মাহমুদুল হাসান সবুজ, দক্ষিণ ছাত্রাবাসের আনোয়ার মাহমুদ, বিজয় ২৪ যার পূর্ব নাম শেখ কামাল ছাত্রাবাসের রফিকুল ইসলাম, দক্ষিণায়ন ছাত্রাবাসের কাজী জাহাঙ্গীর। কলেজের একাধিক শিক্ষার্থী জানান, শিক্ষক ও কর্মচারী বিষয়টি নিশ্চিত করেছেন। তারা জানান, চিকিৎসার জন্য তাৎক্ষণিক নগদ ৫০,০০০ টাকা ছাত্রলীগকে দেওয়া হয়। এছাড়া ছাত্রলীগের নেতাকর্মীদের জন্য সব হলের খাবার ফ্রি করে দেন অধ্যক্ষ এবং নির্দেশনা দেন, আর যা কিছু লাগবে আমি দেব, আমি তোমাদের সাথে আছি। এসব করা হয়েছে হোস্টেল সুপারদের ইন্ধনে বলেও জানা যায়। ছাত্রলীগের বিভিন্ন প্রোগ্রামে অধ্যক্ষের নির্দেশে শিক্ষার্থীদের কলেজ বাস ব্যবহার করত ঢাকা কলেজ ছাত্রলীগ। এছাড়াও বিভিন্ন প্রোগ্রামে তাদেরকে কলেজ ফান্ড থেকে টাকা দেওয়া হতো বলে বিশেষ একটি সূত্র জানিয়েছে। ছাত্রলীগকে টাকা দেওয়া ও খাওয়ানোর ব্যাপারে শহীদ ফরহাদ ছাত্রাবাসের হল সুপার নাসির উদ্দিনের কাছে এই বিষয়ে জানতে চাইলে তিনি সঠিক কোনো উত্তর দিতে পারেননি। তিনি ঘুরিয়ে পেঁচিয়ে বিষয়টি না জানার ভান করার চেষ্টা করেন। এ বিষয়ে অধ্যক্ষের কাছে জানতে চাইলে মুঠোফোনে তিনি জানান, আমার জীবদ্দশায় এক টাকাও আমি ছাত্রলীগকে দেইনি। তবে ডিম ও খিচুড়ি দিয়ে সেদিন রাতে ছাত্রলীগকে খাওয়ানোর কথা স্বীকার করেছেন তিনি। তিনি আরও বলেন, হলে ছাত্রলীগের ব্যানারে সাধারণ শিক্ষার্থী থাকত, তাদের তারা জোর করে নিয়ে গেছে ছাত্রলীগের নেতারা। শিক্ষার্থীদের কথা ভেবে তখন তাদেরকে রাতে ডিম খিচুড়ি খাওয়ানোর ব্যবস্থা করি এবং সেই বাবদ ৬০,০০০ টাকা দেওয়ার কথা বলি। শিক্ষার্থীদের লক্ষ্য করে ইট পাথর আনার বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, আমি ষড়যন্ত্রের শিকার, এই বিষয়ে আমি কিছু জানি না। এমন অভিযোগ যারা করেছে তারা বিবেকবান বলে মনে হয় না। সবশেষে ক্ষমা চেয়েছেন অধ্যক্ষ। তিনি বলেন, আমি সকলের কাছে ক্ষমা প্রার্থনা করছি, তারা আমাদের সন্তান, আমরা তাদেরকে নিরাপদে রাখতে পারিনি। এরই মধ্যে গত ১২ই আগস্ট সকালে শিক্ষার্থীদের তোপের মুখে পড়ে পদত্যাগ করেন অধ্যক্ষ ও উপাধ্যক্ষ। ওই দিনই বিকেলে পদত্যাগ করেন তিন হোস্টেলের সুপাররা।